আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমাদের ভালো থাকার বিষয়টা আসলে খুব আলাদা। আমরা ভালো থাকি আর মন্দ থাকি, সোশ্যাল মিডিয়াতে সবসময় আমরা ভালোটাই দেখানোর ট্রাই করি, আমাদের বেস্ট মোমেন্টটাই শেয়ার করি। বাট হ্যাঁ, আজকে আমাদের একটা কষ্টের মুহূর্তই আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমি চাই আমাদের এই ইমোশনাল টাইমটা আমাদের স্মৃতিতে থেকে যাক। কারণ আজকের দিনটা এবং ভ্লগটা অনেক স্পেশাল আমাদের কাছে। আমার চাচু 10 তারিখে হার্ট অ্যাটাক করেছে, তারপর সে কয়েকদিন হসপিটালাইজ ছিলেন। তারপর বাসায় ফেরার পর আমরা তার সাথে দেখা করতে যাচ্ছি। সম্ভব হলে আমরা এর আগেই যেতাম, কিন্তু এর আগে যাওয়াটা আমাদের জন্য সম্ভব হয়নি। আমার এইচএসসি এক্সাম চলছে, নেক্সট এক্সামের আগে আমি একটু সময় পেয়েছি, যে কারণে আজকে যাওয়া। আর শুধু এইটাই না, আপনারা তো সবাই মাইলস্টোন ট্র্যাজেডির কথাটা কম বেশি সবাই জানেন, সেটা নিয়েও একটু ট্রমাটাইজ ছিলাম। সব কিছু মিলিয়েই সম্ভব হয়নি। আমার চাচুর এই মাসের 30 তারিখে হার্টের বাইপাস সার্জারি। সো আপনাদের সবার কাছে আমি দোয়া প্রার্থী, আপনারা সবাই প্লিজ আমার চাচুর জন্য বেশি বেশি দোয়া করবেন। আমরাও দোয়া করছি। আসলে আমাদের ভিডিওটা করতে করতেও গলাটা ভার হয়ে আসতেছে, কারণ চাচুর সাথে যে বাবার গন্ধটা পাওয়া যায় এটা নিশ্চয়ই আপনারা ফিল করেন। তো আমিও সেই জায়গা থেকে খুব ইমোশনাল হয়ে পড়ছিলাম। আর আমরা ভেবেছি চাচুর অপারেশনের সময় যে কী লাভ, সে তো হসপিটালাইজই থাকবে, তার তো আর মনটা ওরকমভাবে তাজাও থাকবে না বা সাহসও পাবে না। তাই আমরা অপারেশনের আগে যে গেলাম তাকে একটু সাহস দিতে, তাকে একটু খুশি করতে। যাওয়ার পর পরই চাচুকে দেখে আমরা খুব কান্নাকাটি করি, সবারই মনটা খারাপ হয়ে যায়। অ্যান্ড তারপরে আমরা একটু মনটা ভালো করার জন্য কাজিনকে নিয়ে বের হয়ে যাই একটু হাঁটাহাঁটি করতে বা ঘোরাঘুরি করতে, মনটা ভালো করতে। তারপর কিছু স্ট্রিট ফুড খাই সবাই মিলে এবং ঘোরাঘুরি করি। এরপর আমাদের মনটা একটু ভালো হয়। অ্যান্ড আমাদের সাথে আছে পিন্টু, শ্রাবণীর আদরের বিড়াল। আজকে বের হওয়ার পরে বুঝতে পারলাম যে আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। আমার ছোট ভাইয়ের আজকে জ্বর ছিল, কিন্তু ওই বাসায় গিয়ে চাচুর সাথে দেখা করে, কথা বলে, পিন্টুর সাথে খেলাধুলা করে আমার ছোট ভাইয়ের জ্বরটা মোটামুটি ভালো হয়ে গিয়েছিল। চাচুর আমাদেরকে দেখে অনেক ভালো লেগেছে, আমাদেরও চাচুকে দেখে অনেক ভালো লেগেছে এবং আমরা তাকে সাহস দেওয়ার ট্রাই করেছি। ইভেন আমরা তাকে জিজ্ঞেসও করেছি যে আমরা আসাতে তার কাছে কি ভালো লেগেছে কিনা। তো সেই ক্ষেত্রে আমি চাচু যে কথাগুলো বলেছে সেগুলো রেখেছি। বাবার ব্যাপারে বলো।
ও তো একটা অসাধারণ মানুষ, কলজাওয়ালা মানুষ। অত বড় কলজা ক্যান্টনমেন্টে কারো ছিল না।
I know.
যাদের কলিজা বড় থাকে তারা বিতাড়িত হয়, লাঞ্ছিত হয়।
সরল সোজা।
হ্যাঁ, তুমি বলো কি বলতে চাও আমাকে?
আমি খুশি হয়েছি তোমরা।
আপনার কিছু বলার আছে?
যাক আলহামদুলিল্লাহ, আপন
কিছু বলার আছে?
তুমি তো
মানুষকে খুশি করতে পারাই অনেক কিছু।
আপনি
দেখছো, আপনি হচ্ছে
thank you.
কত খুশি দেখান, আপনি কত খুশি দেখান,
যান, আমি কত জান দেখছো।
কতটুকু খুশি তুমি?
কতটুকু খুশি দেখান, এইভাবে দেখান।
অনেক, এটা বলতে পারবো না আমি কতখানি খুশি।
না সরি চাচু। ভিডিও দেখে বুঝতেই পারছেন যে ওই টাইমটা আমরা খুব ইমোশনাল হয়ে গিয়েছিলাম। চাচুকে যখন ডিরেক্টলি আস্ক করা হয়, চাচু কান্নাই করে দিয়েছিল আমাদের কথা বলতে বলতে যে আমরা এসেছি, তার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এটাই আমাদের সার্থকতা, আমরা তাকে সাহস দিতে পেরেছি, তাকে ভালোবাসাটা দিতে পেরেছি। আসলে পরিবারের বা কাছের মানুষের ভালো লাগা ভালো থাকা মানেই হলো আমাদের ভালো লাগা ভালো থাকা। তো চাচুর জন্য সবাই একটু দোয়া করবেন যেন সাকসেসফুলি সব কিছু হয়ে যায়, চাচু আবার সুস্থ হয়ে যায়।
আল্লাহ তাআলা যতদিন দুনিয়াতে জীবিত রাখছে, বাঁচায় রাখছে, মরে গেলে তো আর জানি না যে তারপরে কি হবে। আল্লাহ যাকে যেখানেই রাখুক না কেন, আত্মার সম্পর্কটা যেন আল্লাহ সারা জীবন অটুট রাখে এবং একজন যেন আরেকজন, মানে প্রত্যেকে যেন আমরা সবাই সবার খোঁজ খবর রাখি।
অবশ্যই অবশ্যই।
হোক সেটা 3-4 বছর পর পর।
হ্যাঁ, হোক সেটা 3-4 বছর পর পর, 10 বছর পরে হোক, অসুবিধা নেই, কিন্তু সম্পর্ক থাকবে, আছে, ছিল, থাকবে।
না হ্যাঁ,
তোমরা আসছো, অনেক খুশি হয়েছি যে একটা মানে খবর শুনে যে আসছো, আমরা খুব খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ, আমরা মন থেকে আসছি।
দোয়া করবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
ভালোবাসার মানুষের সামনে যদি ভালোবাসার মানুষরা না আসে তাহলে সেটার কোনো প্রমাণ নাই।
দুইটা পুরুষ মানুষ এখন জীবিত আছে, এক আমার ছেলে, দুই ভাইয়া, এক ভাইয়া, দ্বিতীয় আমার ছেলে।
সুস্থ হইলে তারপর আমাকে বাসায় চলে
এই যে দুইটা রক্তের কিন্তু দুইটা পুরুষ মানুষ এখন আছে।
তোমরা সাথে সাথে আসছো, অসংখ্য ধন্যবাদ।
এবং
আল্লাহ ভাইয়া
এখন কি একটি তালি
রিভিউটা নাও।
দীর্ঘায়ু দান করুক।
হবে? এখন কি একটি তালি হবে?
আমার একটা রিভিউ না, আমি একটা রিভিউ দেখি।
না, খাবারও অনেক মজা হয়েছে।
চাচার একটু জড়াই ধরো, চাচার কাছে যাও, আমার ছেলে একটু দোয়া করে দেন।
thank you চাচি, তোমাদেরকে না বলে যাও যাও ধরো ধরো, তোমাদেরকে না বলে উইদাউট প্রস্তুতি আসছি, তাও তোমরা অনেক সুন্দর আপ্যায়ন করছো।
এই যাও চাচার কাছে যাও, লজ্জা পায় ও, লাজুক, ওর একটু দোয়া করে দেন বেশি করে। আপনার সাথে ওর বাবার গন্ধ মনে হয় আপনার সাথে আছে।
চাচাকে একটা চুমু দাও, চুমু দাও একটা।
আল্লাহ ভাই লম্বা হয়ে গেছে, বোঝা যায় মুখে সিঙ্গারা।
হ্যাঁ, মুখটা মুছে দাও।
না থাক থাক, জ্বর গায়ে।
আরে
জ্বর সেরে গেছে। আপনি বয়স আপনি যে এই যে বয়সে বড় সেম এজ প্রায়।
দুইজনেই দুইজনেই ডাকবে, তুই ও ডাকবি, ও ডাকবে। আমি কেন ডাকবো? আমি ওর বড়।
আমার কয় বছর বড়? মানে যে কি বয়স বোঝো আমার জানা
হ্যালো, তোমার চাটা মজা হয়েছে, thank you so মাচ.
আমি বানাই নাই, রয়া বানাইছে।
ওই যে ও কি বয়স বোঝে?
রয়া আমার নামই পারি না।
যেরকম আমাদের খুব সিরিয়াস কথাবার্তা হয়েছে বা ইমোশনাল হয়ে পড়েছিলাম, ঠিক তেমনই আমরা আবার অনেক আনন্দও করেছি। কারণ আমরা খারাপ সময়টাকে অতিক্রম করা শিখে গিয়েছি। লাইফে এরকম টাইম, হার্ড টাইম তো আসবেই, তাই বলে যে খুশি থাকা যাবে না, বিষয়টা কিন্তু এরকম না।
যাই হোক, আনন্দ ফুর্তির শেষে আমরা বিদায়ের মাধ্যমেই ভিডিওটা শেষ করব। তো ফেরার সময় চাচু আমাদের কাছে এগিয়ে এসে বিদায় দিল এবং চাচু, চাচি, শ্রাবণী সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা দিলাম এই ভিডিওতে। আর হ্যাঁ, আপনাদের সবার কাছ থেকে আজকের মতো এই ভিডিওতে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমার নেক্সট ইন্টারেস্টিং ভিডিও সবার আগে আপনিই পান। ফিয়ামানিল্লাহ।